পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
বলছি, তুমি তো আগে থেকে বলেছিলে যে তুমি একটা প্ল্যান করে রেখেছিলে, কিন্তু সেটা কখন অ্যাপ্লাই হবে, নাকি হবেই না?
নেন আপা, মিষ্টি মুখ করেন।
মিষ্টি মানে কিসের মিষ্টি?
আরে ছোট ভাবির হাসি মুখ দেখছি আমরা।
তুমি শুধু শুধু আমাকে ব্লেম দিচ্ছ।
আমি যখন জাজদের জানাবো তখন প্রমাণ সহই জানাবো।
প্রমাণ?
বলো তোমাকে দিয়ে কে এসব করিয়েছে? তনিমা!
হ্যাঁ,
কে তোমাকে আমার পেছনে লেলিয়ে দিয়েছে বলো? উত্তর দাও তনিমা। তনিমা, বলছো না কেন? কি হলো, কথা বলো।
আমি তোমাকে সব বলবো পারমিতা, আমি তোমাকে সব বলবো, কিন্তু এখন আমাকে যেতে হবে। প্লিজ পারমিতা।
তুমি চাও বা না চাও, কে তোমার পেছন থেকে কলকাঠি নাড়াচ্ছে, তোমার মুখ থেকে সেই নাম আমি বের করেই ছাড়ব।
এই এমে, এদিকে আসো, এদিকে। মাথা খারাপ হয়ে গেছে তোমার? এখানে কিছু নাই? কি কি করতে যাচ্ছিলে তুমি? তুমি পারমিতার কাছে আমার নাম বলতে যাচ্ছিলে? সিরিয়াসলি? এত সাহস তোমার?
তাছাড়া আমি আর কি করবো আপু, ও আমার নামে জাজদের কাছে কমপ্লেইন করতে যাচ্ছিল।
তো তো কি হয়েছে? ও কিভাবে প্রমাণ করবে যে তুমি ওর বিরুদ্ধে চক্রান্ত করেছো?
ওর কাছে যথেষ্ট প্রমাণ আছে আপু।
প্রমাণ থাকলে ও কেন তোমার স্বীকারোক্তি আদায় করবে? তুমি জানো ও কত চালাক?
তোমার উপর ওর সন্দেহ হয়েছে, তাই ও আন্দাজে ঢিল ছুঁড়েছে, আর তুমি আহত পাখির মতো চিচি করে ডাকা শুরু করেছো। তুমি কি একটা স্টুপিড? হ্যাঁ,
না রিয়া আপু, ওর কাছে কংক্রিট প্রমাণ আছে। নকল স্কেচে আমি পারমিতার নাম লিখেছি। তখন কে জানতো এত কিছু হবে?
গাধামির একটা লিমিট থাকা উচিত।
আপু, তাছাড়া আমার আর কোনো উপায় ছিল না। ও জাজদের কাছে এই প্রমাণগুলো দেখিয়ে যদি কমপ্লেইন করতো, আমাকে কম্পিটিশন থেকে আউট করে দিবে। আমি এই কম্পিটিশন জিততে চাই আপু, আমি ধনী হতে চাই, আমি ফেমাস হতে চাই। এই কম্পিটিশনের উপর আমার পুরো ক্যারিয়ারটা নির্ভর করছে। আমি যদি এটাতে হেরে যাই, আমার সব স্বপ্ন ধুলোয় মিশে যাবে।
এই স্টুপিড, আমার সামনে এমন ভ্যাভে করবে না বলে দিচ্ছি। পারমিতাকে কি আমি একা বাদ দিতে চেয়েছি? তুমি চাওনি? মুখ দিয়ে যদি তুমি আর একটা টু শব্দ করেছো, তাহলে আমি তোমাকে এমন ফাঁসান ফাঁসাবো যে আর কোনোদিন কোথাও মুখ দেখাতে পারবে না। কম্পিটিশন থেকে তো আউট করবোই, সাথে আমার সব টাকাও তোমার ফেরত দিতে হবে। যেভাবে পারো তোমার এই মুখ আটকে রাখো, নাহলে আমি তোমার এই মুখ সেলাই করে দিব। আর শোনো, এই ফালতু প্রমাণ টমানের ভয় তুমি পেও না। সত্যিকে কিভাবে মিথ্যা প্রমাণ করতে হয় তা আমি ভালো করেই জানি। তোমার কাজ এখন শুধু চুপ করে থাকা, বাকি যা করার আমি করব।
কি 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 করবেন আপনি?
জাজ তো মোট তিনজন, তাই না?
হ্যাঁ, তিনজনই তো।
ওদের কখন কোথায় পাওয়া যাবে এটা তুমি বের করে দিতে পারবে?
কম্পিটিশনটা আমার জন্য সত্যি বড় একটা ঘটনা। অনেক কিছু শিখলাম, সবচেয়ে বেশি শিখেছি বন্ধুত্ব। পারমিতা, তুমি আমার জন্য যা করেছো কোনো দিন ভুলবো না।
বন্ধুত্ব শেখার বিষয় না নিঝুম, বন্ধুত্ব হলো একটা অনুভবের ব্যাপার।
তুমি জানো না পারমিতা, আমি যখন এই শহরে প্রথম আসি তখন আপন করে নেওয়ার মতন কেউ ছিল না এখানে। উল্টো কত রকমের কথা আমাকে শুনতে হয়েছে। সেদিন রাস্তায় এক আঙ্কেল আমাকে ডেকে বলল, এই মেয়ে, তুমি নিঝুম মাখিং না? দীপ্ত টিভির রিয়ালিটি শো হাতের পাঁচে তুমি আছো না? সত্যি মনটা তখন আমার খুব ভালো হয়ে গিয়েছিল। আর আঙ্কেল যাওয়ার সময় আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদও করে দিয়েছে। আর জানো এই সব কিছু কার জন্য হয়েছে পারমিতা? তোমার জন্য। তুমি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছো বলে হয়েছে।
তুমি তো আমার বন্ধু, খুব ভালো বন্ধু, সারা জীবনের বন্ধু।
আরেকজন তোমার বন্ধু হতে চায়, তাকে কেন বন্ধু বানাচ্ছ না?
কে?
তুমি ভালো করে জানো আমি কার কথা বলছি।
কি অবস্থা তোমার? আমি তো ভাবছিলাম তুমি কান্নাকাটি করবে, আমি তোমাকে টিস্যু বের করে দিব, সেই টিস্যু দিয়ে তুমি চোখ মুছবে।
না, সেদিন আর আছে নাকি? আমি এখন অনেক আত্মবিশ্বাসী। ভাবছি নিজের জন্য একটা দোকান খুলবো অর্নামেন্টসের।
আরে এটা তো খুবই ভালো খবর।
না নিঝুম, এটা হলো বেশ কিছু টাকা ধরা খাওয়ার বুদ্ধি।
মানে?
শোনো নিঝুম, তুমি এই হাতের পাচে কিছুটা পরিচিতি পেয়েছো, আমরা সবাই কিছুটা পরিচিতি পেয়েছি, কিন্তু তুমি যদি এই সামান্য পরিচিতি নিয়ে কোনো বিজনেস করতে শুরু করো তাহলে তুমি ধরা খাবে।
আপনি ওর মনোবল ভেঙে দিচ্ছেন কেন? আপনার কি সবার সাথে এরকম আচরণ করতে হবে?
শোনো নিঝুম, কোনো বিজনেসে নামতে হলে তোমাকে আগে অন্য কোনো বিজনেসের সাথে সরাসরি যুক্ত থাকতে হবে। অ্যাকচুয়ালি তুমি চেষ্টা করতে পারো আগে থেকে এস্টাবলিশ কোনো বিজনেসের সাথে ইনভলভ হয়ে থাকা, সেখান থেকে তুমি আগে বিজনেসটা শিখবে, তারপরে নিজের বিজনেস দিলে সেখানে তোমার লোকসান হওয়ার কোনো চান্স থাকবে না।
তাই তো, তুমি তো ঠিক কথা বলেছো সৌরভ।
আমি সবসময় ঠিক কথাই বলি, সেটা শুনতে হয়তো বা খারাপ লাগে, কিন্তু তাতে কথাটা ভুল হয়ে যায় না।
এখন তাহলে আমি আসি নিঝুম, দেখা হবে তোমার সাথে।
আরে কি বলো, আজ আমার শেষ দিন, চলো কোথাও গিয়ে বসে কিছু খাই।
না না, অন্য একদিন।
কিন্তু
যেতে দাও নিঝুম, ওনাকে মনে হয় সময় মতো শ্বশুরবাড়ি যেতে হবে, তা না হলে আবার অনেক খারাপ খারাপ কথা শুনতে হবে তাকে। এমনিতেই বেচারার বাবা বেচারাকে বিয়েতে যৌতুক দেয়নি,
সৌরভ, সেই তখন থেকে আপনি আমার সাথে যা খুশি তাই বলে যাচ্ছেন। কতটুকু জানেন আপনি আমার ব্যাপারে?
যতটুকু জানি সেটাই কি অনেক না? কি হাস্যকর, এই যুগে এসেও তোমার বাবা তোমাকে বিয়ে দেয় যৌতুকের কথা রাজি হয়ে, আর তুমি শিক্ষিত মার্জিত একটা মেয়ে, এই যৌতুকের কথা রাজি হয়ে সেটাকে প্রশ্রয় দিয়ে এখন যৌতুকের টাকা দেওয়ার জন্য এ দরজায় ও দরজায় দৌড়ে বেড়াচ্ছ। তোমার আর তোমার বাবার অসহায়ত্ব তবুও মেনে নেওয়া যায়, কিন্তু তোমার হাজবেন্ডের কাপুরুষতা কিভাবে মেনে নেওয়া যায়? তোমার হাজবেন্ডের কি এতটুকু আত্মসম্মান নেই? এরকম একটা স্পাইনলেস ছেলে কিভাবে এসব কিছু হতে দেয়? আর তুমি কেন এখনো তোমার হাজবেন্ডকে ছাওনি? কেন তুমি তাকে?
ইরফানের ব্যাপারে আর একটাও বাজে কথা বলবেন না আপনি, ব্যাপারটা ভালো হবে না।
কি বলেছিলাম না আফজাল ভাই, পারমিতা এবার জিতবে, দেখলেন তো?
কনগ্রাচুলেশন আফজাল ভাই, এবার তো পারমিতা কোটিপতি হয়ে যাচ্ছে।
Thank you, thank you very much.
আর আফজাল ভাই, এবার কিন্তু আমাদের সবাইকে একটা হেভি খাওয়া দাওয়া করাতে হবে।
আগে তো ওকে মিষ্টি আনতে পাঠান, বিলটা আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমার উপরে না হয় রাগ করে আছেন আপনি, কিন্তু আপনার পারিমায়ের খুশিতে অংশীদার হবেন না?
আফজাল ভাই, পারিমাকে বলবেন ওর এই বশির চাচার দোয়া ওর সাথে সব সময় আছে।
এই অফিসে আপন বলে শুধু আপনি আছেন বশির ভাই, এটা আপনিও ভালো করে জানেন। আপনি আমার বন্ধু, ভাই, সব। সেই আপনিও আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিলেন।
আপনি যদি আমাকে আপনই মনে করতেন তাহলে একবার হলেও আমার কথাটা শুনতেন, তা তো করলেন না। করলেন নিজে যা ঠিক ভাবলেন তাই। আসলে কি জানেন, আপনার এই আপন হওয়াটাই আমার জীবনে কাল হয়েছে। নিজেকে তিলে তিলে শেষ করে দেওয়ার পাপের ভাগিদারও আপনি আমাকেই করছেন। এসবের মধ্যে আমাকে আর টানবেন না প্লিজ আফজাল ভাই। আজকাল খুব ভয় লাগে জানেন, ভয় লাগে কবে যেন বলে বসেন, বশির ভাই ছাদে যাচ্ছি, পেছন থেকে ধাক্কাটা দেন।
না বশির ভাই, এত তাড়াতাড়ি আমার মুক্তি হবে না বশির ভাই। এখনো তো অনেক কাজ বাকি। পরিবারের সবার মাথা গোঁজার ঠাইটা খুঁজে বের করতে হবে, পাভেলকে বড় করতে হবে, পল্লবের ক্যারিয়ার গড়ে দিতে হবে, পারমিতার শ্বশুর বাড়ির হাতে টাকাটা তুলে দিতে হবে, ও বাড়িতে ওর সম্মান ফিরিয়ে আনতে হবে। এসব তো বাবারাই করে, বাবাদেরই কাজ, নীরবে করে যেতে হয়। এমন ভাবে করতে হয় যেন কেউ টের না পায়।
জানি না আফজাল ভাই, কার নজর পড়লো আপনার এই পরিবারের উপর।
ভাই, একটা বাসা খুঁজে দেন প্লিজ, হাতে আর সময় নেই। সবাইকে লুকিয়ে লুকিয়ে আমি একা সামাল দিতে পারছি না।
সবাইকে লুকিয়ে মানে? বাড়ি বিক্রির কথা বাড়িতে কিচ্ছু বলেননি? ভাবি, পারমিতা, পল্লব এরা কেউ কিচ্ছু জানে না? আফজাল ভাই,
আমি আমি জানি ভাই, আমার আগে জানানো উচিত ছিল, কিন্তু ওই কি করব বলেন, মানে হঠাৎ করে বুঝলেন ভাই। সরি, আসলে আপনাকে মনে হয় বিপদে ফেলে দিলাম।
আমি বুঝলাম না বিষয়টা। আরে আপনি বিয়ে করছেন এটা আমারে বলতে এত শরম কেন পাইতাছেন? আরে ভাই, এটা তো খুব ভালো কথা। এখন জামাই বউ মিল্লা আমেরিকাতে যাবেন, হানিমুন করবেন, ডলার কামাবেন, বাচ্চা কাচ্চা পয়দা করবেন। বাচ্চা কাচ্চা পয়দা হওয়ার লগে লগে আপনাদেরকে মাম্মি ড্যাডি মাম্মি ড্যাডি করবো। ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে।
ওই ডাইনির সাথে আবার হানিমুন।
হ্যাঁ, কিন্তু শুধু ব্যবস্থা তো না, সাথে সাথে সমস্যাও তো আছে।
কি কি সমস্যা ভাই?
এখন দুইজনের ভিসা করতে খরচ তো একটু বেশি লাগবে ভাই।
এই কথা ভাই জানি ভাই, আমি এটা তো খুবই স্বাভাবিক, একটু বেশি টাকা লাগবে। আমি এই জন্য পাঁচ লক্ষ টাকা বেশি নিয়ে এসেছে। হ্যাঁ এই যে ভাই দেখেন না, দশ আর পাঁচ পনেরো। ভাই টাকা কি কম হবে
এটা তো দেখি সোনার ডিম পাড়া হাঁস। ডিম পারবো হাঁসে, খাইবো বাঘ ডাসে।
ভাই?
একটু তো কম পড়বেই, আমেরিকা বইলা কথা, তার মধ্যে আবার দুইজন। হ্যাঁ হ্যাঁ, তবে কোনো সমস্যা নাই, আমি আপনার ভাই না? হ্যাঁ, আমি সব ব্যবস্থা করে দিব। কিন্তু সমস্যা তো অন্য জায়গায়। সমস্যা হইতেছে ওই যে আমেরিকাতে গিয়া মানে থাকা খাওয়া এবং একটা চাকরির ব্যবস্থা তো করতে হবে, তাই না? ওইটার জন্য আরো কিছু টাকা লাগবে।
কত ভাই?
বেশি না, এই ধরেন পঞ্চাশ লাখ।
আরো পঞ্চাশ লাখ? আচ্ছা, পঞ্চাশ আর পনেরো সব মিলিয়ে পঁয়ষট্টি।
পারবো পারবো, কোনো সমস্যা নেই।
তাহলে ভাই আমি কাজে নেমে যাই ভাই। হ্যাঁ আমি সব ব্যবস্থা করে ফেলবো ভাই। হ্যাঁ
জি ভাই, ভাই না নামেন ভাই, শুরু করে দেন। আমার আর এই দেশে এক মুহূর্ত থাকতে ইচ্ছা করছে না। ও আরেকটা কথা ভাই, ওই টিকিটের জন্য আর কত টাকা লাগবে? মানে হয়েছে কি, ওই পঞ্চাশ লাখ দেওয়ার পরে আমার কাছে খুব বেশি একটা।
লাগবে না, লাগবে না। মানে মনে করেন যে আপনার আর ভাবির বিমানের টিকিট আমার তরফ থেকে honeymoon gift.
Thank you ভাই, ভাই অনেক ধন্যবাদ। আপনি তো আসলে মানবতার ফেরিওয়ালা।
আরে কি বলে, কি বলে।
অনেক ধন্যবাদ ভাই।
কোনো অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে চলে আসার জন্য সরি।
আপনার পরিচয়?
চট্টগ্রামের রহমান গ্রুপ অফ ইন্ডাস্ট্রির নাম নিশ্চয়ই শুনেছেন। রহমান আমার বাবার নাম।
তো আপনার এখানে আসার কারণ?
কিউরিয়াসিটি বলতে পারেন। আসলে আপনাদেরকে টিভি স্ক্রিনে দেখে মন ভরছিল না, তাই সামনাসামনি দেখতে চলে এলাম। তাসফিয়া ম্যাম, আমি তো আপনার ফ্যান হয়ে গেছি। আপনার আউটলুক অ্যান্ড অর্নামেন্টসের কম্বিনেশন এত ইউনিক, কি বলবো, দেখলেই চোখে শান্তি লাগে।
Thank you.
আর আপনার কথা কি বলবো, আপনি তো কিং অফ ফ্যাশন। আর মিস্টার আকিব, আপনার মতো ট্যালেন্টেড মানুষ আমি আমার এই অল্প বয়সে একজনকেও দেখিনি। কি লেখার হাত আপনার!
আপনি আমার লেখা পড়েছেন?
সব ফ্যাশন নিয়ে আপনার যত লেখা বেরিয়েছে তা সব আমি পড়েছি।
রিয়েলি? Thank you.
এক কথায় আমি আসলে আপনাদের মানে এই হাতের পর শোয়ের ফ্যান হয়ে গেছি। আর এখন এই শোয়ের সাথে আমি নিজেকেও যুক্ত করতে চাই। অ্যাকচুয়ালি আমাদের কোম্পানি এই হাতের পাঁচের সাথে একটা কোলাবোরেশনে যেতে চায়।
কি ধরনের কোলাবোরেশন?
প্রত্যেক জাজকে কিছু গিফট দেওয়া হবে আমাদের কোম্পানির তরফ থেকে,
কেন?
আরে ওনাকে শেষ করতে দিন না, নিশ্চয়ই কোনো বিজনেস পারপাজ আছে, তাই না? তা আপনাদের কোম্পানি আমাদেরকে কি গিফট দিচ্ছে?
ব্র্যান্ড নিউ কার আর কিছু ক্যাশ।
বেরিয়ে যান,
সরি,
বেরিয়ে যান।
আমাকে এভাবে ইনসাল্ট করে বের করে দেওয়ার পরও কেন আবার আপনি ফোন করে দেখা করতে চাইলেন? কি চান আপনি?
আপনার ওই অফারটা কি এখনো আছে মিস রিয়া?
কিন্তু এত কিছুর পরেও কারো গায়ে নিশ্চয়ই আমি হাত তুলতে পারি না। ছি ছি ছি।
সব কিছু মানে সব কিছু।
আপনি কার কথা বলছেন?